আসসালামু আলাইকুম। এখন আজকে আমাদের বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি মহসিন সাহেবের জন্মদিন, উনি কিছু বলবেন।
আমার এই জন্মদিনে এই আমার ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সকল সদস্যকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং আমাকে মানে এই আন্তরিকতা দেখানোর জন্য কৃতজ্ঞতা জানাই। এই অনুষ্ঠানের আয়োজন করেছে অ্যাসোসিয়েশনের সকলে, বিশেষ করে সুমন আমাদের সহসভাপতি, ওনাকে দেখছি না, উনি কোথায়, ওনার এবং আমাদের সাধারণ সম্পাদক বাবুল তালুকদার সহ আপনারা তাদের কথা শুনেন, আমি খালি শুনবো তাদের কথা।
আপনার কততম জন্মদিন? আর দ্বিতীয় হচ্ছে, আপনি এই পত্রিকার সাংবাদিকতা পেশায় কত বছর আছেন এবং কোন কোন পত্রিকায় কাজ করেছেন, একটু কাইন্ডলি বলবেন।
আমার আজকে এই তো লম্বা ইতিহাস, 72 আমি শেষ করেছি, তো এটা 73 চলছে। আর সংবাদপত্রে আমি 45 ইয়ার্স হয়ে গেছে চাকরি করেছি। চাকরি দৈনিক Azad, New Nation, Ittefaq, Daily Star, Just News, একটা নিউজ মানে কাজ করেছি, এখনও ফ্রিল্যান্সে আছি।
সাংবাদিকতা পেশায় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ঘটনা ছোট করে একটু বলবেন।
অসংখ্য ঘটনা, ঘটনা তো একটা বললে এই স্বৈরাচার পতনের যে শেষ দিন, সেগুলাই মানে প্রতিটা মুহূর্তেই মানে স্মরণীয় ঘটনা। বিশেষ করে মানুষ মানে কিভাবে ঘর থেকে বের হয়েছে সেই দৃশ্য বর্ণনা করতে গেলে বেশ লম্বা হবে। তবে 5ই আগস্ট 2024 এটা আমার স্মরণীয় দিন এবং আমি বিজয় দেখেছি 16ই ডিসেম্বর এবং এই পতন দেখেছি এই 5ই আগস্ট। সুতরাং দুইটা স্মরণীয় ঘটনা আমার আছে, এটা অন্য অধ্যায়ে বলা যায়, এই পরিসরে এটা বলা যায়, সময় কম।
আগামী প্রজন্মের এই ফটো সাংবাদিকদের জন্য আপনার কি দিক নির্দেশনা? শেষ করে দিচ্ছি।
ফটো সাংবাদিকদের অধিকার মর্যাদা আদায় করাই আমাদের কাজ এবং এটা আজীবন আমরা করে যাচ্ছি এবং এটা করব এবং থাকবো।
ধন্যবাদ। এবার কেকটা কাটবেন।
এই না, কেক কেটে বলছি এখন।
এখন কেক কেটে খাওয়াই দিচ্ছেন সেক্রেটারি সভাপতিকে। অল্প অল্প কেটে দাও দোস্ত, টাকা।